জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদে যখন কিছুতেই কিছু হচ্ছে না, তখন সামনে এসেছে সংবিধান আদেশের মাধ্যমে তার সমাধানের। তবে আইনজ্ঞ ডক্টর শাহদীন মালিক মনে করেন, বর্তমান সংবিধান অনুযায়ী জুলাই বাস্তবায়নে আদেশ জারির সুযোগ নেই। এছাড়া এ নিয়ে আদেশ দেওয়ার সুযোগ নেই আপিল বিভাগেরও। তবে এর সঙ্গে দ্বিমত আছে কোনো কোনো আইনজীবীর। গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সর্বোচ্চ আদালতের মতামত নিয়ে ডক্টর ইউনূস ও অন্যান্য উপদেষ্টাদের শপথ পড়ান রাষ্ট্রপতি। এরপর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কারের লক্ষ্যে গঠন করা হয় জাতীয় ঐক্যমত্য কমিশন। 6 মাস আলোচনার পর তৈরি হয় জুলাই সনদ, যেখানে 166টি বিষয়ের মধ্যে 84টি বিষয়ে একমত রাজনৈতিক দলগুলো। যদিও কোনো ইস্যুতে রয়েছে নোট অফ ডিসেন্টও। এর মধ্যে 19টি সংস্কার সরাসরি সংবিধান সংশোধনের সঙ্গে জড়িত। এমন প্রেক্ষিতে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠছে। সংবিধান আদেশের মাধ্যমে জারি সনদ কার্যকর করা যায় এমন বিশেষজ্ঞ মতামতের পক্ষে প্রস্তাব দিয়েছে ঐকমত্য কমিশন। পরবর্তীতে আইনি সংকট এড়াতে জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোটের কথা বলা হয়েছে। dhaka বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক কাজী মাহফুজুল হক সুপন সংবাদ মাধ্যমকে জানান, বিদ্যমান সংবিধানে নেই এমন সুযোগ। যে সাংবিধানিক আদেশের কথা বলা হচ্ছে তা জারি করবেন কে, এর বৈধতা নিয়ে প্রশ্ন উঠবেই। তবে সুপ্রিম কোর্টের আইনজীবী আবু হেনা রাজ্জাকির মত, দেশে এখন সংবিধান নেই, এ প্রক্রিয়ার মধ্য দিয়ে তা চালু করতে হবে। যদি সংবিধান কার্যকর থাকতো তবে ঐক্যমত্য কমিশন বসার প্রয়োজনই হতো না। জুলাইয়ে শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর কার্যত সংবিধান অকার্যকর হয়ে গেছে। এখন নতুন সাংবিধানিক কাঠামো তৈরি করা প্রয়োজন। তবে জুলাই সনদ বাস্তবায়নে সুপ্রিম কোর্টের মতামত নেবার যে কথা বলা হচ্ছে, সেখানেও বিষয়টি স্পষ্ট হবে না বলে মত বিশেষজ্ঞদের। জুলাই সনদ বাস্তবায়নে দলগুলোর ঐকমত্যের কোনো বিকল্প নেই বলে মত বিশ্লেষকদের।